এক নম্বরে লিখুন, আমরা তালের সম্পর্কে লিখবো। তাল, গরমে তাল খাওয়া উপকার কেন সেই সম্পর্কে আমরা লিখে নিই। তালের শ্বাস এক্স্যাক্টলি গরমে তালের শ্বাস খাওয়ার উপকারিতা হেডিং দিয়ে তারপরে টিকমার্ক করে দিন এবং লিখুন, শরীরে দ্রুত শরীরকে দ্রুত শীতল করতে সাহায্য করে তালের শ্বাস। শরীরকে দ্রুত শীতল করতে সাহায্য করে তালের শ্বাস। कभी नहीं समझ में आने से बोल, बोलोगे। हाँ, শরীরকে দ্রুত শীতল করতে সাহায্য করে, हिंदी में क्या बोलते हैं मालूम नहीं, ताल को शायद ताली बोलते हैं। ये आकाश को जो भी जितना बंगाली आते हैं थोड़ा काव्या को बोल देना, जिसका हिंदी का मतलब मुझे भी नहीं मालूम। তাহলে ফার্স্ট পয়েন্ট, শরীরকে দ্রুত শীতল করতে সাহায্য করে। দুই নম্বর, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। যারা নাকি একটু এজেড হয়ে যাচ্ছে, রিঙ্কেলস পড়ে যাচ্ছে, মুখের একটা বয়স্কের ছাপ পড়ে যাচ্ছে, जो एंटी एजिंग रहना चाहते हैं, यंग रहना चाहते हैं, उनके लिए बोल रहे हैं, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে তালের শ্বাস। তিন নম্বর, দাঁত সুস্থ রাখে, দাঁত को अच्छा रखते हैं। দাঁত সুস্থ রাখতে এবং দাঁতের যে কোষ আছে সেই কোষের ক্ষয় রোধে সাহায্য করে হলো তালের শ্বাস। দাঁত সুস্থ রাখে ও দাঁতের কোষের ক্ষয় রোধে সাহায্য করে। দাঁতের কোষ ক্ষয় রোধ ক্ষয় রোধ করা এই জন্যই দরকার, because of আমাদের দাঁত কিন্তু ওই কোষের মধ্যে যে আমাদের আটকে আছে, কোষ যদি সঠিক না থাকে, যদি দাঁত নিচ থেকে মাড়ির মধ্যে কোষের দিক দিয়ে প্রপারলি আমাদের আটকে না থাকে, ক্ষয় হতে শুরু করে, তাহলে কিন্তু ওই পাইরিয়া দেখা দেওয়া বা রক্ত পড়া সেই জিনিসগুলো হতে থাকবে। এখান থেকে মুখে একটা বাজে স্মেল আসা, তারপরে দাঁত ক্ষয়ে যাওয়া, দাঁত তাড়াতাড়ি পড়ে যাওয়া, এই জিনিসগুলোই হতে থাকে যদি কোষ সঠিক রাখা না হয়। তারপরে হলো, এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষ বৃদ্ধিতে সাহায্য করে। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষ বৃদ্ধিতে সাহায্য করে, যেটা এর আগে ট্রেনিংয়ে করিয়েছিলাম যে कोष क्या है, कोष है सेल। हम लोगों का बॉडी में हंड्रेड ट्रिलियन सेल है, इसलिए जितना भी हम लोग खाना खाते हैं उसमें सेल का डेवलपमेंट का खाना खाना ज़रूरी है। কেননা অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খেলে পরে আমাদের ক্যান্সার অবধি প্রতিরোধ হয়। তারপরের লাইন হলো, এতে আছে ফাইবার যা পেট পরিষ্কার রাখে। এতে আছে ফাইবার যা পেট পরিষ্কার রাখে। কারণ পেট পরিষ্কার এই জন্য রাখতে লাগবে যে ওজন কমানোর ক্ষেত্রেই হোক বা আমাদের শরীরকে ভালো রাখতে হোক, যে পেট যদি পরিষ্কার না থাকে তাহলে আমাদের যে সমস্ত খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো যদি ভালো মতোভাবে পরিপাক না হচ্ছে, ডাইজেশন না হচ্ছে, তাহলে পেটে সেই খাবারগুলো জমে আমাদের টামি ফ্যাট বাড়বে এবং সেখান থেকে আদার্স ডিজিজগুলো হবে। তার জন্যই ফাইবারযুক্ত খাবার খাওয়া প্রয়োজন। তালের শ্বাসে প্রচুর ফাইবার রয়েছে। দেখা হয়েছে?